আমরা বিদেশি টিভি এন্টারটেইনমেন্ট প্রেস আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে জুম্মাতুল বিদা, রমজানের শেষ জুম্মা। আপনারা দেখছেন এখানে আমরা বায়তুশ শরীফ জামে মসজিদে হাজির হয়েছি। আজকে শেষ জুম্মা রমজানের। সবাই আশা করি আসবেন নামাজ পড়তে। তো জুম্মার প্রস্তুতি চলছে, অলরেডি আপনারা শুনছেন খুতবা হচ্ছে। তো আর কিছুক্ষণের পরেই জুম্মার নামাজ শেষ হবে। আমরা সকল মুসল্লিরা আজকে শেষ জুম্মা পড়ে নিব, রমজানের শেষ জুম্মা, এটা বলা হয় জুম্মাতুল বিদা। দেখছেন, এটা হলো Bergen Street, Brooklyn, between Grand and ওয়াশিংটনের মাঝখানে। দেখছেন এখানে মুসল্লিরা হাজির হয়েছেন, তারা নামাজ পড়ার জন্য। এখানে ভিতরে বাইরে সব জায়গায় কিন্তু জায়গা কম, তো এই জন্য আজকে যেহেতু জুমাতুল বিদা, তো আপনারা এখানে দেখছেন অনেকে আসতেছেন। তো এই হচ্ছে আজকের খবর। তো ধন্যবাদ সবাইকে।